দেয়া রায় শুনানি করবেন আহসানুল করিম। এই রায়কে কেন্দ্র করে হাইকোর্ট এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশ মুখে চালানো হচ্ছে তল্লাশি। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের প্রবেশে কারফিউ পাস লাগছে না, তবে পরিচয়পত্র দেখিয়ে উচ্চ আদালতে প্রবেশ করতে হচ্ছে। সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়ার রায় বাতিল চেয়ে আপিল শুনানির বিষয়ে বিস্তারিত জানাতে হাইকোর্ট থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল থিওটোনিয়াস। আমরা কথা বলবো তার সাথে। থিও, কোটা নিয়ে আপিল শুনানির কি তথ্য আছে সর্বশেষ আপনার কাছে, বিস্তারিত আমাদের জানাবেন।
বলতে আফরিন, আপনি যেটা বলেই দিয়েছেন শুনানি চলছে, সেই পর্যায়ে রয়েছে। আহসানুল করিমের পক্ষ থেকে কিন্তু বা এখনো পর্যন্ত শুনানি শুরু হয়নি, এখনো অ্যাটর্নি জেনারেলের পক্ষের যে শুনানি সেটিই চলছে, কোনো হালনাগাদ নেই। আপনি যখন সংবাদ প্রচার করছিলেন বা বলছিলেন তখনও কিন্তু আমি আমার সেলফোনটা আমি চেক করছিলাম যে আমাদের সহকর্মী নাবিল জাহাঙ্গীর যিনি এজলাসের ভেতরে রয়েছেন তিনি কোনো টেস্ট করেছেন কিনা, না এখনো কোনো টেস্ট করেননি। সুতরাং এই পর্যন্ত শুনানির ক্ষেত্রে কোনো হালনাগাদ নেই। তবে এক ঘন্টা আগেও যে পরিস্থিতি ছিল এই আদালত প্রাঙ্গণে একটু পরিবর্তন হয়েছে। একটু পরিবর্তন বলতে অনেক আগ্রহী আইনজীবীও এসেছেন। এমনও হতে পারে যে বিশেষ ব্যবস্থায় যে কয়টি মামলা চলছে আদালতে সেই সংশ্লিষ্ট আইনজীবীরাও থাকতে পারেন। তবে এক ঘন্টা আগের যে চিত্র ছিল তারপরে আসলে আইনজীবীদের আনাগোনা বা উপস্থিতি কিছুটা বেড়েছে, যদিও মানে সাধারণ পর্যায়ে কিন্তু আদালত বন্ধ আছে, যেহেতু ছুটি আছে, তাছাড়া কারফিউ চলছে, কিন্তু বিশেষ ব্যবস্থায় সবকিছু মিলে যেহেতু টানতে হয়েছে, আগে এগিয়ে নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই শুনানি চলছে। শুনানি দুই পক্ষের শুনানি শেষে নিশ্চয়ই প্রধান বিচারপতির নেতৃত্বে যে আপিল বেঞ্চ আছে সেই বেঞ্চটি আদেশ দেবেন। আর অন্যদিকে কিন্তু যে কারফিউ চলছে, আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সঙ্গে সেনাবাহিনী যে রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে, সেনাবাহিনী যদিও একেবারে সার্বিকভাবে সবখানে নেই, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা অবস্থান করছেন। আর বাদ বাকি আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্য যারা আছেন বা অন্যান্য বাহিনী আছেন তারা কিন্তু নিরাপত্তা বিষয়টি দেখছেন। এদিকে সাধারণ ছুটিও চলছে, সুতরাং শর্ত সাপেক্ষে যারা জরুরি সেবার সাথে যুক্ত সেই জরুরি সেবার সাথে যুক্ত ছাড়া অন্যরা কিন্তু বের হচ্ছেন না। তবে বিভিন্ন এলাকায় কিন্তু আমরা দেখেছি যে অলিগলিতে উৎসুক জনতা যারা এর আগেও একাধিকবার কারফিউ প্রত্যক্ষ করেছেন, কারো ক্ষেত্রে কারো জীবনে কারফিউ প্রথম, তারাও কিন্তু আগ্রহ ভরে এদিক ওদিক উকি ঝুঁকি মারছেন। তো সব মিলে আদালতের বাইরে যে অবস্থা, আদালতের ভেতরে যে অবস্থা, এই মিলে আসলে আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দিলাম। আফরিন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন, তাহলে আমি সেইভাবে উত্তর দেব।
থিওটোনিয়াস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনার মাধ্যমে আবারও আমরা বিস্তারিত তথ্য জানব।
প্রতিদিনের রান্নার সামগ্রী সংরক্ষণে আমার ভরসা ফ্রেস্কো কন্টেইনার।
সাধারণ কন্টেইনার নয়, 100% ফুড গ্রেড RFL এর ফ্রেস্কো কন্টেইনার।
Food grade container Fresco.
কারফিউয়ের দ্বিতীয় দিনে সকাল থেকে সারা দেশে পরিস্থিতি শান্ত রয়েছে। সকাল থেকে রাজধানীর বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে সশস্ত্র বাহিনীর চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারফিউ সকাল 10টা থেকে বাড়িয়ে বেলা 3টা পর্যন্ত করা হয়েছে। 2 ঘন্টা শিথিলের পর বিকেল 5টা থেকে কারফিউ অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। নির্বাহী আদেশে আজ ও আগামীকাল 2 দিন সাধারণ ছুটি থাকবে। ছুটিতে বন্ধ রয়েছে গার্মেন্টস সহ অন্যান্য কলকারখানা, বন্ধ ব্যাংকিং লেনদেন, দোকানপাট, হাটবাজার সীমিত পরিসরে খোলা থাকবে। তাতে স্থবির জনজীবন। হামলা ও লুটপাটকারীদের সবাইকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। শনিবার রাতে একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এদিকে রবি ও সোমবার সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। ডিএমপি জানিয়েছে, কারফিউ অমান্য করলে 1 বছরের কারাদণ্ড এবং জরিমানার নির্দেশনা দেওয়া হয়েছে।
আমরা সকাল 10টা পর্যন্ত যেই কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম, সেইটা আরো কিছুক্ষণ বাড়িয়ে আমরা 3টা পর্যন্ত, আগামীকাল 3টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। 3টা থেকে 5টা পর্যন্ত শিথিল থাকবে, তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে। আমরা
সশস্ত্র বাহিনী মোতায়েনের রাজধানীর পরিস্থিতি শান্ত। গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এসব বিষয়ে মহাখালী থেকে আমাদের সঙ্গে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। কথা বলবো তার সাথে।
দর্শক, আমরা দ্বিতীয় দিনের কারফিউ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং এই মুহূর্তে রাজধানীর মহাখালী রেলগেট এলাকার চিত্র আপনারা দেখছেন। এই রেলগেট এলাকাটি আসলে কারফিউ জারি হওয়ার আগ পর্যন্ত একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল এখানে এবং টানা 2 দিন কিন্তু এখানে নাশকতা এবং নৈরাজ্য চলেছে এবং যখন কারফিউ জারি হয় তারপর থেকেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু করে এবং এই রেলগেট এলাকায় কিন্তু যে তাণ্ডব চলেছে, রেল লাইন বন্ধ করে দেওয়া হয়েছে সারা দেশের সাথে ঢাকার এবং এর উপর থেকে যাতায়াতের ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এবং সর্বোচ্চ সতর্ক অবস্থা নেওয়া হয়েছে এবং মহাখালীর এই আশপাশের যে সড়কগুলো সেখানেও কিন্তু সশস্ত্র বাহিনী যারা রয়েছেন তাদের তল্লাশি চলছে, তাদের নিরাপত্তা চৌকি রয়েছে এবং যারা যেতে চাচ্ছেন সেখান থেকে তাদের যাওয়ার প্রয়োজনীয়তা, যথাযথতা এবং তাদের যারা যাবেন তাদের পরিচয়পত্র বা কোনো পাস আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু সতর্কতার সাথেই দেখা হচ্ছে। যে যানবাহনগুলোর উপর অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, আগুন দেওয়া হয়েছে, সেই ক্ষতচিহ্নগুলো কিন্তু এখনো রয়েছে এখানে। এবং কারফিউ জারি হওয়ার পর থেকে কিন্তু দিন রাত 24 ঘন্টা এই পয়েন্টটিতে সর্বোচ্চ সতর্কতার মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা চিন্তা করেই কিন্তু এখানে যারা সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন তারা কাজ করছেন। এবং যতক্ষণ পর্যন্ত আপনি জানেন যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না আসবে সারা দেশের, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কারফিউ বলবৎ থাকবে, যেটি আসলে গতকাল রাতেই কিন্তু একটি বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্যটি জানিয়েছে। এবং দ্বিতীয় দিনে কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন এলাকায় দেখেছি যে আসলে সশস্ত্র বাহিনীর যে সদস্যরা বিভিন্ন জায়গায় রয়েছেন সেখানে তাদের যে পরিস্থিতি রয়েছে সেটি নিয়ন্ত্রণে তারা রেখেছেন। এবং পাশাপাশি কিন্তু টহলও আমরা দেখেছি রাজধানী জুড়ে, অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু দ্বিতীয় দিনে সশস্ত্র বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু পুরো শহরকে, পুরো রাজধানীকে নিয়ন্ত্রণে রাখার, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা এবং জনমনে স্বস্তি ফিরিয়ে আনার যে কাজ সেটি কিন্তু চলছে। এবং আমরা কিন্তু দেখেছি যে প্রথম দিন থেকেই সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে, অর্থাৎ যে নাশকতা চলছিল, যে নৈরাজ্য চলছিল, রাষ্ট্রীয় এবং সরকারি স্থাপনাগুলোতে যে হামলা চালানো হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু এই বিক্ষোভকারীরা অথবা নাশকতাকারীরা কিন্তু সশস্ত্র বাহিনী মাঠে নামার পরে আর একটি ঘটনাও এরকম তারা ঘটাতে পারেনি। তো সব মিলিয়ে আসলে রাজধানীবাসী তাদের স্বস্তির কথা জানিয়েছেন। তবে এর মধ্যেও কেউ কেউ এই কারফিউ কেমন হচ্ছে সেটি দেখার জন্য বাইরে আসতে চান, তাদের জন্য বার্তা হচ্ছে যে নির্দেশনা রয়েছে, অর্থাৎ কোনো ধরনের নাশকতার কেউ চেষ্টা করলে সেরকম মনে হলে সশস্ত্র বাহিনীর সদস্যরা কিন্তু সরাসরি গুলি করবেন বা করতে পারবেন, এরকম নির্দেশনা এবং বিধান কিন্তু রয়েছে। সুতরাং যারা বাইরে আসতে চাচ্ছেন এই কারফিউ দেখার জন্য, তারাও কিন্তু যে কোনো সময় ঝুঁকিতে পড়তে পারেন। অর্থাৎ তাদের আশপাশে যদি কোনো ধরনের নাশকতাকারী কেউ থাকেন অথবা দুর্বৃত্তরা থাকেন, তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। তো সব মিলিয়ে তাদেরকে আহ্বান জানানো হয়েছে যাতে সবাই ঘরের ভেতরে থাকেন, জরুরি প্রয়োজন ছাড়া, এবং যাদের কেবলমাত্র বাইরে আসার নিয়ম রয়েছে তারা ছাড়া যাতে কেউ বাইরে না আসে। এবং আমরা কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরেছি, সেখানে দেখেছি যে যারা জরুরি প্রয়োজনে যাদের বাইরে আসার কথা রয়েছে শুধু তারাই কিন্তু বাইরে আসছেন এবং যে পরিষেবাগুলো এই আওতার মুক্ত থাকবে সেগুলোকে কিন্তু যথাযথভাবে নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর জন্য সশস্ত্র বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সেই নির্দেশনাও দিচ্ছেন এবং সহযোগিতাও করছেন। তো এই ছিল কারফিউ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির রাজধানীর দ্বিতীয় দিনের চিত্র।
মনিরুল সোহাগকে ধন্যবাদ। কারফিউ, নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে রাজশাহী থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। কথা বলবো তার সাথে। সৌরভ, কেমন দেখছেন রাজশাহীর যে কারফিউ অবস্থা, সেই সাথে নিরাপত্তা তল্লাশি, সাধারণ মানুষের অবস্থান, বিস্তারিত জানাবেন।
আফরিন, আপনাকে জানিয়ে রাখছি, গতকাল রাত 10:30টার সময় কিন্তু রাজশাহীতে বিজিবি মোতায়েন করা, এই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং এই 5 প্লাটুন সেনাবাহিনী রয়েছে এবং গতকাল রাত থেকে কিন্তু 5 প্লাটুন সেনাবাহিনী কিন্তু রাজশাহীর শহরটা টহল দিয়েছে। একই সঙ্গে বিজিবি রয়েছে, র্যাব, পুলিশ রয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে তল্লাশি হচ্ছে এবং কঠোর একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। যদিও গতকালকে আমরা কোনো দুর্বৃত্তকে রাজপথে দেখিনি এবং কোনো ধরনের নৈরাজ্যের নাশকতার ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখিনি। তো এই অবস্থায় গতকাল শান্তিপূর্ণভাবে গেছে। আজকে সকাল থেকে এখন পর্যন্ত কোনো রকম নাশকতা, নৈরাজ্যের ঘটনা আমরা দেখতে পাইনি। আমরা এখানে যারা নাগরিকরা আছেন একটু কথা বলবো তাদের সঙ্গে। একটু বলবেন যে এই যে কারফিউ দেওয়া হচ্ছে, এতে আপনাদের কোনো ভোগান্তি হচ্ছে না কিনা, এই কারফিউটা দরকার ছিল কিনা এই অবস্থায়, যেহেতু অনেক নাশকতার ঘটনা ঘটছিল?
না, ভোগান্তি তো একটু হবে, ওটা মেনে নিতে হবে। এবং যে ধরনের নাশকতা হয়েছে, যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের, এবং আরও নিরাপত্তার জন্য আরও কারফিউ কিছুদিন বাড়ানো দরকার। কিছু কিছু করে সিভিল দিয়ে কিছু কিছু গ্যাপ করে করে কারফিউকে আরও কিছুদিন রাখতে হবে।
কারা করছে এই নাশকতাগুলো?
নাশকতা এখন কারা করছে সেটা সরকারকে খুঁজে বের করতে হবে। কার উপরে কে বন্দুকে রেখে শিকার করছে এটা যে সরকারকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এর পিছনে যে বিএনপি, জামাত, শিবির, হেফাজত যে নাই, এটাকে ভালো করে তদন্ত করে খুঁজে বের করতে হবে। মানে ছাত্ররা এটা করার কথা না।
কেমন নিরাপত্তা ব্যবস্থা আছে মনে করেন নাগরিক হিসেবে?
না, এখন নাগরিকের ভালো নিরাপত্তা হচ্ছে সেনাবাহিনী নামাতে, কারফিউ দেওয়াতে, না তো যে ধরনের জানমাল ক্ষতি হচ্ছিল সেটা তো ব্যাপক হচ্ছিল, ধ্বংস করতো, ঢাকা ছাড়িয়েও বাইরেও চলে গেছিল। হ্যাঁ, যেমন নরসিংদীতে জেল ভেঙে লোক পালিয়ে গেছে, এগুলো কারা করেছে? এটা ছাত্রদের করা কথা না, এগুলো জামাত শিবিরদেরই কাজ।
ধন্যবাদ আপনাকে। আপনি শুনছিলেন। আরো জানিয়ে রাখছি আপনাকে যে রাজশাহীর প্রতিটি মোড়ে মোড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং তারা কিন্তু যথারীতি এই যে সবকিছু দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আছি আলুপট্টিতে, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে নিয়োজিত আছে, যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা, তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু অ্যাক্টিভিটি চালাচ্ছেন এবং এভাবেই কিন্তু প্রতিটি মোড় মোড় গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোকজন দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আছি আলুপট্টিতে, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে নিয়োজিত আছে, যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা, তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু অ্যাক্টিভিটি চালাচ্ছেন এবং এভাবেই কিন্তু প্রতিটি মোড় মোড় গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোকজন দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আছি আলুপট্টিতে, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে নিয়োজিত আছে, যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা, তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু অ্যাক্টিভিটি চালাচ্ছেন এবং এভাবেই কিন্তু প্রতিটি মোড় মোড় গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোক।
দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আছি আলুপট্টিতে, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে নিয়োজিত আছে, যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা, তারা কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে।
জনপ্রশাসন মন্ত্রণালয় স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস বন্ধ থাকবে, তবে আদালতের কার্যক্রম চলবে। Supreme, gas, fire service, telephone, internet এবং ডাক সেবা সহ জরুরি পরিষেবা। পোশাক শ্রমিকদের নিরাপত্তা বিবেচনায় রোববার কারখানা বন্ধ ঘোষণা করেন বিজিএমইএ।
নির্বাহী আদেশে 2 দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে। রবিবার এবং আগামী পরশুদিন সোমবার সাধারণ ছুটি থাকে। আধা সরকারি প্রতিষ্ঠানসমূহ, স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান দেখবেন। জনজীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য, জনজীবনে স্বস্তি নিশ্চিত করার জন্য।
পরিস্থিতিতে বিদেশি রাষ্ট্রদূত, হাইকমিশনার, জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থিতি সম্পর্কে সরকারের অবস্থান তাদের কাছে তুলে ধরবেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এর আগে চলে বন্ধু রাষ্ট্র এবং উন্নয়ন সহযোগীদের অনুরোধ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য।
নির্মাণ সামগ্রীর ব্যবহার।